হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের শেখাবো স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ। তো সবাই আমার সাথে বলবে তো? সবাই কিন্তু যখন পড়বে তখন কিন্তু আঙুল দিয়ে পড়বে, ঠিক আছে? চলো তোমাদের দেখাচ্ছি। এই যে অ, অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। এই যে অ থেকে এই ঔ পর্যন্ত হলো স্বরবর্ণ। এখানে স্বরবর্ণ বানান লেখা আছে। অ থেকে ঔ পর্যন্ত স্বরবর্ণ। আর একবার বলছি দেখো, অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। এবার তোমাদের শেখাবো ব্যঞ্জন বর্ণ। অ থেকে ঔ পর্যন্ত হলো স্বরবর্ণ, আর ক থেকে চন্দ্রবিন্দুই চাঁদ পর্যন্ত হলো ব্যঞ্জন বর্ণ। এখানে ব্যঞ্জন বর্ণ বানান লেখা আছে। তাহলে এটা স্বরবর্ণ। এবার ব্যঞ্জন বর্ণ আমি পড়ছি, দেখো। ক, খ, গ, ঘ, উঙা, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তুস্তজ, র, ল, ব, তালবস্য, পেট কাটা মধ্যাহ্নস্য, দন্তেস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তুস্ত, খন্দক্ত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দুই চাঁদ। ঠিক আছে, এইগুলো হলো ব্যঞ্জন বর্ণ। আর একবার ব্যঞ্জন বর্ণটা আমি পড়ছি। ক, খ, গ, ঘ, উঙা, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তুস্তজ, র, ল, ব, তালবস্য, পেট কাটা মধ্যাহ্নস্য, দন্তেস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তুস্ত, খন্দক্ত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দুই চাঁদ। এবার তোমরা দেখে দেখে নিজেরা একা বলবে, ঠিক আছে? আজকে তোমাদের আমি পড়ালাম স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। অ থেকে ঔ পর্যন্ত স্বরবর্ণ, ক থেকে চন্দ্রবিন্দুই চাঁদ পর্যন্ত ব্যঞ্জন বর্ণ।